হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ বাড়িতে রান্না করেছিল মেথি শাক। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমাদের দেখছো the easy fact. তো এখানে আমি মেথি শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, তারপর কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বড়ি। এটা কিন্তু দোকানে কেনা বড়ি না, বাড়িতে বানানো কুমড়োর বড়ি। এবার হালকা নাড়াচাড়া করতে থাকবো। আমি কিন্তু এখানে প্রথমে তেল দেবো না, শুকনো খোলায় বা নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেবো একটু লাল লাল হয়ে গেছে তখনই দিয়ে দেবো এর মধ্যে তেল। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম তেল। আমি কিন্তু দিয়েছি রিফাইন তেল।
তোমরা চাইলে এর মধ্যে সর্ষের তেলও দিতে পারো। এরপর আমি হালকা নাড়াচাড়া করতে থাকবো।
আমার শাকের মধ্যে বড়ি দিলে ভালোই লাগে, বড়ি দিলে যেন আলাদা একটা টেস্ট হয়। কিন্তু অনেকে বড়ি খেতে পছন্দ করে না, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, এটা অপশনাল। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজেছি, দেখো বড়িটা লাল হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। তারপর সেই তেলে দিয়ে দিয়ে দিলাম পোস্ত। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজও দিতে পারো, কিন্তু আমি আর দিলাম না। এরপর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। তারপর হালকা নেড়েছে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি কিন্তু মেথি শাকের মধ্যে আলু দেবো, তাই আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা দিতে পারো নাও দিতে পারো। এরপর আমি আলুটা ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভাজার পরে তার মধ্যে দিয়ে দেবো মেথি শাক। কিন্তু তার আগে আমি আরও দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল, কারণ আমার তেলটা এখানে কম লাগছিল। দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আমি কিন্তু এখানে কোনো হলুদ বা লবণ দিইনি। কিছুক্ষণ ভাজার পরে আমি হলুদ আর লবণটা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিলাম সামান্য পরিমাণে হলুদ। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখানে আমার আলুটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, তো তার মধ্যে দিয়ে দিলাম মেথি শাক। মেথি শাকের আলাদা একটা গন্ধ আছে, তাই অনেকে মেথি শাকটা পছন্দ করে না, কিন্তু মেথি শাক যদি ঠিকঠাকভাবে রান্না করা যায় তাহলে গন্ধটা তেমন একটা বেরোয় না। আর আমি যেহেতু এখানে আলু দিয়েছি তাই মেথি শাকের গন্ধটা আরও অনেকটা কম লাগবে। আমি কিন্তু মেথি শাকটা সময় নিয়ে ভালো করে ভাজতে থাকবো। এই মেথি শাকের কিন্তু প্রচুর উপকারিতা আছে, যেমন চুল পড়া বন্ধ করে। আর এখনকার মেয়েদের প্রায় একটাই সমস্যা, চুল পড়া। চুল পড়া বন্ধ করার জন্য শুধু মেথি শাক না, মেথিও কিন্তু খুবই কার্যকারী, সেটা হয়তো তোমরা সবাই জানো। আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর শাকটা ঢেকে দিলাম আর ঢাকনা তুলে আরও ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমার শাকটা প্রায় হয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দিলাম বড়ি। এখানে বড়িটা আমি একটু গুঁড়ো করে দিয়েছি শিলনোড়াতে, তবে একদম মিহি গুঁড়ো করিনি। তোমরা চাইলে বড়িটা আস্তেও দিতে পারো। তারপর দিয়ে দিলাম এর মধ্যে চিনি। এরপর হালকা নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, তোমরা এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে মেথি শাক কিন্তু একদম রেডি, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওতে এটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।